এসএসসি চাকরি বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্টের। এর ফলে পশ্চিম বর্ধমান জেলার বহু শিক্ষক শিক্ষিকাও রয়েছেন। আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলের দুজন শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ ডির কর্মী চাকরি বাতিল হয়েছে। স্কুল সূত্রে খবর, আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক, কেমিস্ট্রি বিভাগের শিক্ষিকা এবং একজন গ্রুপ ডি বিভাগের কর্মী রয়েছে। যদিও এই তিনজনই বৃহস্পতিবার স্কুলে আসেননি। আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলের টিচার ইনচার্জ পূর্ণচন্দ্র ঘোষ বলেন, শুনেছি, তবে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল অর্ডার আসেনি। চাকরি বাতিলে ভারাক্রান্ত স্কুলের সহশিক্ষকরা।
বলুন,
দুজন মাস্টারমশাই আছেন, একজন গ্রুপ ডি আছেন। এবার বাকি রায় আর রায়ের কপিও পাইনি আমরা, অ্যাডমিনিস্ট্রেশনের স্তরে কোনো চিঠিও পাইনি। পরে বুঝতে পারবো কি।
তারা কি তারা কি এসছেন আজকে?
আজকে ছুটিতে আছে।
আচ্ছা, কোন কোন ইয়ে রয়েছে?
একজন কেমিস্ট্রি আছেন, একজন বেঙ্গলি আছেন, একজন গ্রুপ ডি পোস্টে আছে।
কখন শুনলেন আপনি এটা?
আমি রায় কিছু শুনিনি, এই শুনতে পাচ্ছি লোক মুখে যেটুকু। আমি কিছু রায় রায়ের কিছুই শুনিনি, এখন শুনবো কী করে? আমি তো স্কুলে
এই তিনজনই যে আহ, আপনি জানলেন কিভাবে? এই
আমি জানি জানি মানে তো এই তো শুনছি, আপনি যেমন এলেন বললেন, এই পরিপ্রেক্ষিতে আমি দশটার সময় এসেছি, আর তারপর তো ঢুকে গেছি, আমি তো রায়ের কপি কিছুই জানি না।
দুজন শিক্ষক আছে এই তালিকায়, তাতে স্কুলের কোনো পঠন পাঠনের সমস্যা?
এইটা যতক্ষণ আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে কোনো চিঠি পাবো আমি কিছু বলতে পারবো না কি হচ্ছে কি হচ্ছে না।
সব স্থানীয় কি বাইরে থেকে এসেছিলেন শিক্ষক?
তারা সবাই বাইরে থেকেই এসেছেন, একজন আছেন স্থানীয়।
কি নাম তাদের?
আস থাক, পরে বইগুলো পরে জানতে পারবেন, আর আমি নামটাম বলতে চাইছি না, এইটুকুই তো বললাম। আর এখনো রায়ের কপি, অ্যাডমিনিস্ট্রেশনের কোনো চিঠিপত্র কিছু নেই, সুতরাং এর বাইরে আমি কোনো কমেন্ট করবো না।
তিনজনেই কি অনুপস্থিত?
হুম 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 হুম
আজকে তিনজন উপস্থিত।
আজ ওরা হায়ার সেকেন্ডারি খাতা আছে, ওদের দেখার আছে, খাতা দেখার আছে, মাধ্যমিক খাতা জমা দেওয়া আছে, ওই বলেই তারপর আছে। ঠিক আছে, নমস্কার।
আপনার নাম? আপনার নাম?
আমি পূর্ণচন্দ্র ঘোষ,
আপনি কি টিআইসি?
টিআইসি।
বলছি, এসএসসির যে আহ, পুরো প্যানেলটা কি সুপ্রিম কোর্ট বাতিল করলো, আপনার স্কুলেরও তিনজন রয়েছে, কি কতটা সমস্যা হবে কি বলুন?
দেখুন, আমাদের স্কুলের দুজন শিক্ষক শিক্ষিকা আছেন, শ্রীবাণী মণ্ডল, কৌশিক বিশ্বাস, আরেকজন গ্রুপ ডি স্টাফ আছেন পার্থসারথী দে। অ্যাকচুয়ালি সকাল থেকে খবরটা শোনার পর আমরা সবাই ভারাক্রান্ত। দুজন শিক্ষক যারা আছেন তারা, আমরা যেটা জানি, they are very efficient in their subject. এই এই প্রশ্নে কোনো দ্বিধা নেই আর কি। তারা তাদের ক্লাসে পড়ানোর দক্ষতা, তাদের ক্লাস নেওয়ার ক্ষমতা সবটাই হচ্ছে সঠিক এবং এটা আমাদেরকে সকাল থেকে আমরা সবাই ভারাক্রান্ত হয়ে আছি। আমরা চাইব যে অন্তত যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করে সরকার একটা দায়িত্ব নিন যে যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল থাকে। কেন এরা বিভিন্ন জন বিভিন্নভাবে, কেউ ফ্ল্যাট কিনেছেন, কেউ অন্যভাবে হচ্ছে, এই বয়সে যদি চাকরি তাদের চলে যায় তাহলে নতুন করে তাদের নানা রকম সমস্যা তৈরি হবে। এই বিষয়টা একটু সরকার যদি মানবিকতার দৃষ্টিভঙ্গির থেকে দেখে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে যদি তাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করেন, যোগ্যরা নিশ্চিতভাবে চাকরি ফেরত পাক, এটা আমরা সবাই চাইছি। এটা যেন হয়, এটা আমরা একজন কলিগ হিসেবে, একজন সহকর্মী হিসেবে আমরা এটা চাইছি।
দুজন শিক্ষকের প্যানেলের নাম আছে, চা- চাকরি চলে গেছে, তাতে স্কুলে পঠন পাঠনে কোনো সমস্যা হবে?
অবশ্যই পঠন পাঠনের সমস্যা হবে। এমনিতেই স্কুলের যা রোল স্ট্রেংথ, তাতে আমাদের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, ফলে উৎসশ্রী হওয়ার পর বেশ কিছু শিক্ষক শিক্ষিকা যেমন চলে গেছেন, নতুন কয়েকজন এসছেন, কিন্তু তাতে অনুপাত যা আছে ফর্টি is to one, সে রেশিওটা এখনও অনুপাতটা পূরণ হয়নি। ফলে নিশ্চিতভাবে কেমিস্ট্রির আর কেউ থাকলেন না। এর আগে যিনি কেমিস্ট্রির ছিলেন তিনি গত বছর রিটায়ার করেছেন, দেবাশিস বাবু। কৌশিক একাই ছিলেন কেমিস্ট্রির, ফলে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমাদের অফ হয়ে যাবে ইলেভেন টুয়েলভ।
আপনার নাম?
সোমনাথ গুপ্ত, আমি টিচার স্কুলের।
আপনি কি টিচার?